অনুরাগের_ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সূর্য বলে, আসলে আমার মনের অবস্থা একদমই ভালো নেই, তাই কুমারের ব্যাপারটা আমি তেমন গুরুত্ব দিইনি, এটা আমার ভুলই হয়েছে। দীপা বলে, মনের অবস্থা কারোরই ঠিক নেই, কিন্তু কুমার যে পালিয়েছে এটা আমাদেরকে বললে আমরা তো সকলে সজাগ থাকতাম, আপনার এই ভুলের কারণে তো আমরা আপনাকেও হারিয়ে ফেলতাম। দীপা লাবণ্যের ছবির কাছে এসে বলে, আমি কথা দিচ্ছি মা, আমরা সবাই একসঙ্গে থাকবো, যেমনটা আপনি চেয়েছিলেন। উর্মিকে বলে, এই সংসার এখন তোর আর আমার, আমাদের দুজনকেই আগলে রাখতে হবে, কোনো রকমের ভুল বোঝাবুঝি যাতে এই সংসারকে ভেঙে না ফেলে তা আমাদেরকেই খেয়াল রাখতে হবে। এদিকে দেখা যায় মিশকা সেনের টেস্ট চলছে যে তার পায়ে সেন্স ফিরেছে কিনা। ডক্টররা রিপোর্ট করে জেনেছে যে মিশকার পা একেবারেই নর্মাল, কিন্তু মিশকা মিথ্যা করে বলে যে আমি অনেক চেষ্টা করছি ডক্টরবাবু, কিন্তু কোনোভাবেই আমি পা মুভ করতে পারছি না। ডক্টররা চলে গেলে মিশকা বলে, আমি সেনগুপ্ত বাড়ির বড় বউ বলে কথা, আমাকে তো শাশুড়ির শেষ কাজে যেতেই হবে। এরপর মিশকা মনস্থির করে যে দরজা তো বাইরে থেকে বন্ধ রয়েছে, আমাকে জানালা দিয়েই কোনোভাবে পালাতে হবে। সেনগুপ্ত বাড়িতে শুরু হয় লাবণ্য সেনের শেষ কাজ। বাড়িতে দুটো ছেলে আসে লাইট ফিট করতে, তাদেরকে দেখে রূপার সন্দেহ হয়। তাদেরকে জিজ্ঞাসা করতেই তারা ঠিকঠাকভাবে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। বাইরে দেখা যায় কুমার এসেছে। ছেলে দুটো কুমারকে গিয়ে জানায় যে তাদের কাজ হয়ে গেছে। এরপর কুমার বলে, লাবণ্যের শ্রাদ্ধ আমি কিছুতেই সম্পূর্ণ হতে দেব না, শ্রাদ্ধ দেওয়ার জন্য তো কেউই বেঁচে থাকবি না, তখন দেখব কে কার শ্রাদ্ধ করে, সব কটা মরবি তোরা। এরপর ফুলের বুকে নিয়ে কুমার ভিতরে চলে যায়। এখানে এরপর আসে মিশকা সেন, নতুন ছদ্মবেশে পা দেয় সেনগুপ্ত বাড়িতে। এখানে দীপা ও উর্মির মা মনে মনে বলে, এবার এ বাড়িতে পাকাপাকি থাকার একটা ব্যবস্থা করতে হবে, যাতে আমার মেয়েকে সারাক্ষণ চোখে চোখে দেখে আগলে রাখতে পারি। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।